পাঁচটি ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধিদেরকে নিয়ে একটি প্ল্যাটফর্ম গঠিত হয়েছে প্ল্যাটফর্মটির নাম হচ্ছে ঐক্যবদ্ধ ছাত্র সংসদ এবং ঐক্যবদ্ধ ছাত্র সংসদের উদ্যোগে সারা দেশব্যাপী গণভোটে হায়ের পক্ষে গণজমায়েত অনুষ্ঠিত হবে এবং তার কর্মসূচি হয়েছে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে প্রথম যে শিল্পী মারবে সেটি হচ্ছে গণভোটে হায়ের পক্ষে শিল্পী এবং হা মানে হলো আজাদি না মানে হলো গোলামি বাংলাদেশে গত চুয়ান্ন বছরে আমরা যে গোলামির মধ্য দিয়ে গিয়েছি এবং গত ষোলো বছরে যে ফেসিবাদী কাঠামোর মধ্যে দিয়ে গিয়েছি সেই ফেসিবাদী কাঠামো আমরা আর দেখতে চাই না আর এই ফেসিবাদী কাঠামোকে সমল উৎপাদন করার জন্য জুলাই বিপ্লব আমাদের দুই হাজার জীবন দিয়েছে আমাদের চল্লিশ হাজার ভাই বোনরা কাজে হয়েছে এবং সর্বশেষ আমাদের আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে যিনি কথা বলেছেন ইনসাফের পক্ষে কথা বলতে গিয়ে যিনি জীবন দিয়েছেন শহীদ হাদি তার সারাটা জীবনে লড়াই ছিল এই ইনসাফের পক্ষে গণভোটে হা পক্ষে তো এই গণভোটের হা ক্যাম্পেইনকে আরো জোরালোভাবে সারা দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য সর্বস্তরের মানুষদেরকে এখানে সম্পৃক্ত করার জন্য আমরা আগামীকাল থেকে বিভাগীয় গণজমায়ের শুরু করছি আগামীকাল সিলেটের বন্দরবাজার ফুট পয়েন্টে আমাদের গণজমায়েত অনুষ্ঠিত হবে দুপুর দুইটায় আমরা এই গণজমায়েতে সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে দাওয়াত যত সামাজিক এবং স্বেচ্ছাসেবী সংগঠন আছে তাদেরকে দাওয়া দিয়েছি মসজিদের ইমাম থেকে দাওয়া দিয়েছি মন্দিরের পুরোহিত যারা আছে তাদেরকে দাওয়াত দিয়েছি শিল্পকলা একাডেমি ক্রিয়া সংস্থা শ্রমিক সমাজের যারা প্রতিনিধি আছে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে শিক্ষক ডাক্তার সহ বিভিন্ন পেশাজীবীর প্রতিনিধি যারা আছে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তো আমরা পুরো দেশ জুড়েই ডাকসু জাকসু রাকসু চাকসু এবং যোগসু এই পাঁচ ছাত্র সংগঠনের যারা প্রতিনিধিরা আছে এবং সর্বস্তরের শিক্ষার্থীরা আমরা সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ব এবং সারা দেশব্যাপী এই গণভোটের হা এর পক্ষে আমরা ক্যাম্পেইন করব এই হা মানে বাংলাদেশ হা মানে ইনসাফ হা মানে নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা হা মানে আর কখনো যেন বাংলাদেশ ফেসিবাল ফিরে না আসে বাংলাদেশের যে স্বাধীন প্রতিষ্ঠানগুলো আছে সেটাকে শক্তিশালী করা তো সেই দায় থেকে আমরা মনে করি এই জুলাই বিপ্লবের শহীদরা জুলাইকে একটি পরিপূর্ণ বিপ্লবে রূপ দিতে চাই তাহলে এই গণভোটে হাঁকে বিজয় করতে হবে তো সেই দায় থেকে আমরা সেই গণক্যাম্পেইন শুরু করছি কিন্তু আমরা খুবই হতাশ হচ্ছি ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ জামাত ইসলামী

হায়ের পক্ষে যদি অবস্থান নিতে আপনি ভুল করেন তাহলে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে সারা দেশের ছাত্র জনতা এবং সারা মুক্তি মুক্তিভিক্ষামী মানুষরা আপনাদের বিরুদ্ধে অবস্থান নেবে